ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ওই ক্ষণিকের ভুলে বিরহ না মিলে,
ক্ষণিকের ভুলে বিরহ না মেলে,
ওই ক্ষণিকের ভুলে বিরহ না মিলে,
ক্ষণিকের ভুলে বিরহ না মেলে,
মন থেকে কি তারে মোছা যায়? তাহারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো বাঁচলে
নিতাই গৌর হরি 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 বল।
তারে কি গো ভোলা যায়? তারে কি গো ভোলা যায়? তারে কি গো ভোলা যায়?
আরে জটিলা শোন, একটু গোপন কথা ছিল রে।
হ্যাঁ দিদি বল। আরে তা তো আমি বুঝতে পেরেছি, এত ভর দুপুরবেলা এসেছিস মানে কিছু একটা সংবাদ নিয়ে এসেছিস।
হ্যাঁ হ্যাঁ, আরে গোপন কথা বলতে কি জানিস, তোদের যে আগের ওই যে গাভী দধির ব্যবসা ছিল, এখন তা আছে কি রে?
হ্যাঁ বল বল। হ্যাঁ হ্যাঁ। ও দিদি, আরে আছে মানে কি, আগে যা ছিল না তার থেকে 10 গুণ বেড়েছে, 10 গুণ।
এ হ্যাঁ বাবা 10 গুণ?
হ্যাঁ 10 গুণ।
তাহলে এত গাভী দধি তো কি করিস বল?
ও দিদি, আরে যতটা পারি খাই, আর অবশিষ্টটা ফেলে দিই।
আচ্ছা, নষ্ট কেন রে?
হ্যাঁ কেন জানিস, এখন দধি দুগ্ধের বাজার তো কম না, তাই বাজারে যেতে ইচ্ছে হয় না, তাই ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ, ভক্তমন্ডলী ভক্তিবতী মায়েরা দাদা ভাইরা, আজকাল মানুষ কেউ দুধ খাচ্ছে না। ওলাটা দুধ গেলে পেটে গ্যাস হয়ে পেট ফুলে লাউ হয়ে যায়।
দুধ খেলে নাকি পেটে গ্যাস হয়ে পেট ফুলে লাউ হয়ে যায়।
এখন মানুষ দুধের বদলে সেইটা খাচ্ছে, যতক্ষণ নাই খেয়ে আখালে পড়ে রে খাবার ছাড়বে।
মানে যতক্ষণ না খেয়ে গা টলছে খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। রি বল।
আচ্ছা মায়েরা, আপনাদেরকে একটা প্রথমে কথা বলেছিলাম যে জটিলাকে একটু লোভ দেখাতে হবে, লোভ না দেখালে আমার ফাঁদে পা দেবে না, বলেছিলাম তো। আমি এখান থেকে এই খুঁটা থেকে হাঁপাহাঁপি করে দিচ্ছি। এই পাশটা আপনাদের কোন দিক? পূর্ব, এটা পশ্চিম। তাহলে এই খুঁটার এ পাশটা পশ্চিম পাড়া আর খুঁটার এ পাশটা হচ্ছে পূর্ব পাড়া। দেখি তো। আচ্ছা, পূর্ব পাড়ায় বৌদিদের বলি প্রথমে, আপনাদের এখানে দুধের কেজি কত করে গো?
40 টাকা। এ দুধ মনে ডিস্টার্ব আছে, এত কম দাম হয় নাকি?
প্রচুর ডিস্টার্ব
দাঁড়া, পশ্চিম পাড়ায় মনে হাই পাওয়ার আছে। আচ্ছা বৌদি, আপনাদের এখানে দুধের কেজি কত করে গো? হ্যাঁ কত? 60 টাকা। 60 টাকা? না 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 না, 50 টাকা, 40 টাকা, 60 টাকা, 70 টাকা হতে পারে।
হতে পারে।
যদি বলো কেন, যার যেমন দুধ তার তেমন দাম,
মানে যার যেমন দুধ তার তেমন দাম।
নিয়া পড়ে বৌদিটার হেসে মরে এলো নিয়া ধাড়ু তোমার।
আহা
আচ্ছা কেন বলো, যে বৌদিরা 40 টাকা করে সে বৌদিরা কি করে? এক পা দুধে 3 পা জল মারে, ওলা ওঠা দুধে ছানা কাটবে, ঠাকুমা জল কেটে বন্যা ব্যাপারিয়ে।
হরি বল,
আর যে বৌদিরা 60 টাকা 70 টাকা করে সে বৌদির ঘরে দুধ সব কোয়ালিটি দুধ।
কোয়ালিটি দুধ।
হ্যাঁ গো, মিনিমাম এক পা দুধে 6-7 কেজি ছানা।
এ বুড়ি বলে কি, এক পা দুধে নাকি 6-7 কিলো ছানা বেরোবে।
বলে হ্যাঁ, তোমরা জল মারো, তোমরা বলো নি, তোমরা ঝগড়া করো নি দেখি। হ্যাঁ আচ্ছা ঠাকুমা তুমি বলো, বুড়িঝি তুমি বলো তো, মোটা দুধ, হ্যালো, মোটা দুধে বেশি ছানা পড়বে না বলো?
পড়বে।
খালি বলে হ্যাঁ হ্যাঁ, কি এমন দুধ অত ছানা পড়বে।
আহা
সেরকম দুধও আছে জানো বুড়িঝি, খালি জল মারবে ওইদিকে ফার্স্ট আছে।
আহা
আচ্ছা বাদ দাও, 40 টাকা করে ধরি, তাই না? 40 40 কত হয়? জোরে বলুন। 80-র সঙ্গে 20 যোগ করে দাও, 100। জুটিলাকে 100 টাকা বলে দেই, ওলা উঠা ডিগ বাজি খেয়ে মাইক ম্যানের গায়ে যা পড়লো বলে দেখেলো।
হরি বল।
বলি জটিলালো, ওই মথুরা বাজারে
আরে কি হয়েছে দিদি? আরে মথুরা বাজারে কি হয়েছে বলবি তো?
100 টাকা কিলো দরে দধিতে বিক্রি হচ্ছে, 100 টাকা।
100 টাকা।
হ্যালো, এ
ও দিদি, আরে শুনে আমার মাথাটা ঝিমঝিম করছে রে।
মায়ের ওষুধ কাজ হয়েছে, বেলা বলি কাজ হয়েছে।
হরি বল।
তাহলে চল রে ওই মথুরা বাজারে, আজকে দুজনে মিলে যাব।
আরে কোথায় যাব রে? মথুরা বাজারে যাব।
আর যেতে যেতে বলবো, ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিকই পৌঁছে যাব।
কি বলবি রে দিদি? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে যাব।
ওই মথুরা বাজারে রে মোরা চলে যাব।
ওই মথুরা বাজার আরে মোরা চলে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিকই পৌঁছে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
মোরা চলে যাব,
মোরা পৌঁছে যাব,
মোরা চলে যাব,
ঠিক পৌঁছে যাব,
মোরা চলে যাব,
ঠিক পৌঁছে যাব। আরে কি বলছি দিদি?
এ হ্যাঁ
আরে মথুরা বাজারের পথ তা অনেকটা পথ, তাই এই বয়সে আমি যাই কি করে বল?
নিয়ে পড়ে যাবে, যাবারও কি শখ।
আহা
দাদা ভাই, ও তো হাফ রাস্তা যেতে পারবে না। হরি বল।
হরি বল।
আরে জটিলা, তুই তো যেতে পারবি না, তাহলে উপায় কি বল?
হ্যাঁ দিদি বল। আরে না দিদি। আরে শোন দিদি, তবে একটা উপায় আছে।
বল। কি রে?
তুই যখন বলছিস মানে মথুরা বাজারে মানে দধি দুগ্ধের দাম বেড়েছে, তবে আমি চিন্তা করে রেখেছি একজনকে পাঠাবো।
হ্যাঁ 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 রে, হ্যাঁ কে রে?
নামটা শুনলে না তুই একবার ঘিড়মি খেয়ে যাবি রে।
বলে তো দেখ, বল।
বলবো? আমার মেয়ে কুটিলা।
কুটিলা। রাম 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 রাম। তোর মেয়ে কুটিলা নিয়া পুড়ে যায়।
হ্যাঁ কুটিলা।
এত বিশ্ব ব্রহ্মাণ্ডে করোনায় কত লোক মরেছিল, ওর মেয়ের কি মরণ হয়নি গো? মায়েরা কেন এই মরণ ডাকিনি যেন ওর মেয়ের এমন স্বভাব চরিত্র খারাপ না, কারো ঘরে একটা সুখের সংসার রাখতে দেয়নি, আর যার সংসারে ঢুকেছে তার সংসারকে একবারে শেষ করে দিয়েছে।
হরি বল।
আর বাজার ঘাটে গিয়ে যা তার সঙ্গে ঝগড়াঝাঁটি করে বাজার ঘাটকে তছনছ করে তুলে। শুনেছিস?
ও আমার মেয়ে বাজারে গিয়ে ঝগড়া করে, তাই বাজারে সবাই জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ি চলে যায়, তাই আমার মেয়েকে নিয়ে যাবি না।
হ্যাঁ হ্যাঁ, না না বাবা বাবা বল।
তাহলে শোন দিদি, তাহলে কিন্তু আমাদের বাড়িতে ওই মথুরা বাজারে যাওয়ার মতো আর কেউ নেই।
ভক্ত অনিল ভক্তিবতী মায়েরা বলে আর কেউ নাই। মায়েরা আপনারাও জানেন, আমিও জানি, জটিলা ছেলের ঘরে বৌমা আছে, তার কথা একটা বার বলছে না। কথা একটা আছে না, কান টানলে সুচে যেতে হবে।
মাথা আছে, ভালো হয়ে বেরোতে হবে।
জটিলা যদি যায় পাতায় পাতায়, আমি যাই শিরায় শিরায়। জটিলা,
হ্যাঁ দিদি বল।
শুনলাম নাকি ছেলের ঘরে বৌমা করেছিস।
আরে বৌমা তো করেছি, তাতে কি?
সে কথা আমি জানি না, ভাবছি মিছে মিছে নাটক করতে হবে তো। তা বৌমা যখন করেছিস, বৌমাটিকে আমার সঙ্গে পাঠিয়ে দে।
ও দিদি কি বলছিস তুই?
উমা গো, কেন রে
আরে সাধের একটি মাত্র বৌমা করেছি আমি, তাই মথুরা বাজারে পাঠাবো।
বাবা?
আর শোন দিদি, আর যদিও বা তোর কথা শুনে পাঠাতে পারতাম, বাড়িতে একটা অসুবিধা হয়েছে কি জানিস?
ও বল। হ্যাঁ কি বলতো?
আমার ছেলে এখন বাড়িতে নেই, ছেলে ধেনুবৎসনে মাঠে গিয়েছে।
লে হ্যালো।
আর মাঠ থেকে এসে যদি শুনে যে বৌমা বাড়িতে নেই, তাহলে জানিস আজকালের ছেলেরা কিভাবে কি তাণ্ডব করে তুলে।
হরে কৃষ্ণ। ভক্ত অনিল ভক্তিবতী মায়েরা, কথাটা তো ঠিক, কারো ঘরে তো স্বামীর আদেশ ছাড়া বৌমাকে কোথাও নিয়ে যেতে পারবো না। তাহলে আমাকে ঠিক করতে হলে, দুই দিক ঠিক করতে হলে কি করতে হবে? যাতে সাপও মারে লাঠিও না ভাঙে।
জটিলাকে একটু কথাটা একটু গায়ে ফেলি ফেলিয়ে বলি যাতে রাজি হয়ে যায়। জটিলা।
হ্যাঁ দিদি বল।
বলি কি, তোর ছেলে আসার আগে তোর বৌমাটিকে আমি যেমনটি করে নিয়ে যাব তেমনটি করে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ও দিদি, দিদি এতক্ষণ পরে না তুই আমাকে একটা ভালো কথা বলেছিস।
এ এইবার মরবি।
শোন দিদি, আমার ছেলে আসার আগে যদি আমার বৌমাকে আমাদের বাড়িতে পৌঁছে দিস তাহলে আমি রাজি।
বল। হ্যাঁ। আচ্ছা বেশ, জিও মিয়া বিবি রাজি তো কে করেগা
ওহো, क्या करेगा কাজী, क्या करेगा কাজী, क्या करेगा কাজী, क्या करेगा কাজী।
ঠিক আছে মায়েরা, পাখি জটিলা এবার বুড়া আঙুল চুচ। হায় রে জটিলা, কি ভুল করলি রে জটিলা।
হ্যাঁ দিদি বল।
তাহলে পাঠিয়ে দে।
ঠিক আছে, তা শোন একটা কথা বলি শোন, বৌমাকে তো পাঠাবো, কিন্তু আমার একটা শর্ত মানতে হবে।
হ্যাঁ বল বল। হ্যাঁ নিয়া পুড়ে যাও, মরে যাবে তবু সত্য ছাড়বে না।
শর্তটা কি জানিস?
বল।
আমার বৌমাকে যখন মথুরা বাজারে নিয়ে যাবি না, ওই যে আমাদের শ্যামায়ের মন্দির, ওখানে প্রণাম করে নিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা বেশ, আচ্ছা ঠিক আছে।
আর শোন, যেটা বিশেষ কথা, তোর ওই লাঠিটা, লাঠিটা পেছনে লুকিয়ে রাখবি।
বল। কি? হ্যাঁ কি করব? লুকিয়ে রাখবো?
হ্যাঁ, কেন জানিস?
কেন রে? হ্যাঁ হ্যাঁ, আরে যদি আগে না আগে মোর কমিটি তাকে মেয়েরা কি করবো?
যদি দেখিস ওই নন্দের বেটা কেসটা, আহা,
যদি নন্দের বেটা কেসটা যদি আসে রে, মিছামুছি বলে লিয়ে পালি যেন কি দেখতে আসলি নাকি?
হ্যাঁ, খুব সাবধান। তাই তো, ঠিক আছে, তাহলে আমি আমার বৌমাকে ডাকছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেশ বেশ বেশ, ডাকো ডাকো ডাকো।
বৌমা, ও বৌমা, আরে ভরদুপুর বেলায় ঘরে বসে বসে এখন কি করছো তুমি? একবার এদিকে এসো।
হ্যাঁ বলো মা, কেন ডেকেছো?
শোনো শোনো, তোমার মাসি এসেছে।
বলো।
মাসি?
মাসি?
হ্যাঁ মাসি।
কিন্তু আমি তো ওনাকে চিনি না।
শোনো শোনো, মাসিকে প্রণাম করো, প্রণাম করলে চিনতে পারবে।
আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো কত সময় আমি গিয়েছি? 5 মিনিট হয়নি গেছি কি আসছি। এরই মধ্যে রাধারানী আমাকে বলছে চিনি না, জানি না, দেখি না, যার জন্য করি চুরি সেই দেয় আমার গলায় ফাঁসি।
তাই তো, আহ
আপনারাই বলুন তো এরপরে কি রাধার সঙ্গে কথা বলা উচিত?
একদম নয়।
একবারে উচিত নয়, একবারে উচিত নয়, থাক।
তাই তো।
হ্যাঁ বলো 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 বলো।
শোনো শোনো, তোমার মাসি এমনি এমনি আসে না, আসে না।
তাহলে?
আর তোমার মাসি এসেছে তোমাকে ওই দধি দুগ্ধের পসরা নিয়ে যেতে মথুরা বাজারে।
আচ্ছা বেশ, বলো।
আর শোনো, তুমি একা একা চলে যাবে না, তোমার সখীদের সঙ্গে নেবে, আর ভালো করে একটু সাজগুজ করে নেবে।
তাহলে? আচ্ছা নেব। আচ্ছা করে নেব।
আর যাওয়ার সময় আমাদের শ্যামা মায়ের মন্দিরে প্রণাম করে যাবে।
যাওয়ার সময় বেশ প্রণাম করে যাব।
তাড়াতাড়ি করে যাবে আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসবে।
ঠিক আছে।
টোনের সঙ্গে একটা হামিং রয়ে গেছে, ঝিনঝিন করছে, ওটা কমিয়ে দাও, সাউন্ড কমিয়ে দাও।
বলি মাসি।
কথা বললে কথা উল্টা পাল্টা বলা হয়।
হরি বল,
মাসি
সোনা মাছি
মাসি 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 মাসি
মাছি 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 মাছি।
হরি বল।
যেন আমাকে ধান কুটা কল পেয়েছে।
পেয়েছি তো,
মাসি।
সোনা মাছি।
তাই তো।
তোর বাবা মাছি রে, নিয়া পুড়ে যা ললিতা, তোর মরণ হয়নি।
তোর বাবা মাছি রে, তোর বাবা মাছি,
ওলাটা মাসিকে তুই মাছি কইয়া মরুঠু, এত করে ঠান্ডা স্ট্রোক ইয়া গরমে স্ট্রোক ইয়া মরি, আর তোর মরণ নাই, নিয়া পুরু তোর।
তাই তো।
আচ্ছা ললিতা, মাসির ব্যাপারটা কি বলো তো?
বুড়ির মাথা খারাপ হয়ে গেছে গরমে, সত্যিই মাথা খারাপ হয়ে গেছে।
কেন কেন কেন?
দেখো দেখো, তোমার উপরে রাগ করেছে, আমার উপরে সেই রাগটাকে ঝাড়ছে কেন গো?
কি বলছে?
বলে তোর বাবা মাছি,
তোর বাবা মাছি।
বলে এত ঘরে স্ট্রোক ঘরে তোর হয়নি।
আহা, রাধে রাধে।
বাদ দিয়ে দাও,
বাদ দিয়ে দেবো মানে?
বুড়ো মানুষ বলেছে, বুড়ো মানুষের কথা ধরতে নেই।
এত বড় বড় কথা বলছে, তাকে নাকি বাদ দিয়ে দেবো, তাকে নাকি ছেড়ে দেবো।
আরে বুড়ো মানুষ কি বলতে কি বলে দিয়েছে, বাদ দিয়ে দাও।
দেখো দেখো দেখো, বুড়া মানুষের মুখে এইরকমই কথা।
আরে বাদ দিয়ে দাও না,
শোনো রাধে, শুধু তোমার কথা মতো বাদ দিয়ে দিলাম, নাহলে বুড়িকে কিন্তু আজ আমি ছাড়তাম না।
বাদ দিয়ে দাও। এখন কি করা যায় বলো, বলো।
শোনো, আমার মাথায় না একটা প্ল্যান এসেছে, তুমি মাসির রাগটা ভাঙিয়ে দাও।
তা কি প্ল্যান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
তা তুমি নয় কি আমি?
হবে,
হবে হবে, চেষ্টা করে দেখো না, হলেও তো হতে পারে, চেষ্টা করে দেখো।
বেশ চেষ্টা করে দেখি। শোনো না মাসি,
আহা কি রাগ।
শোনো না মাসি,
বুড়ির আবার চার হয়েছে, চার।
বুড়ির প্রচন্ড ছাড় হয়েছে।
তাই তো, চারে চার।
হ্যাঁ,
আরে উঠছে না তো,
উঠছে না? আমি তো জানতাম এ বুড়ি এত সহজে উঠবে না।
একদম।
কি করব?
হ্যাঁ শোনো রাধে, আমার মাথায় না একটা প্ল্যান এসেছে, তুমি মাসিকে টেনে তোলো, টেনে
তা কি প্ল্যান? হ্যাঁ
টেনে তোলো, টেনে তোলো, টেনে তোলো।
তোলো, টেনে তোলো।
টেনে তুলবো, বেশ টেনে তুলি। রাগ করো না মাসি, রাগ করো না, রাগ করো না মাসি, রাগ করো না, রাধে তোমার শুধু তোমার আর কারো না। রাগ করো না মাসি, রাগ করো না, রাগ করো না মাসি, রাগ করো না, রাধে তোমার শুধু তোমার আর কারো না।
আর কারো নয়,
হ্যাঁ গো মাসি, শুধুই
শুধুই তোমার।
শুধুই তোমার।
তোমার।
আর কারণ নিয়া পুড়িয়ে যাও যদি ছটকানে।
আর কারণ
ললিতা, তোকে বারবার বলেছি, বারবার বলেছি, শুনবি না, তুই শুনবি না, তুই একবার কথা বলবি না, একবার কথা বলবি না, জানিস?
সব সময় ঝগড়া করবে, সব সময় ঝগড়া। তুমি শুনবে না,
একবার তুই হচ্ছে নাটের গুরু, একবার কথা বলবি না, বেশি তুই কথা বলবি না বলছি, বারবার বলছি, একবার কথা বলবি না, সব দিন কেন রে? ওই তুই কি বলতে যাও, কি কি বলতে যাও, কি কি বলতে যাও, কেন কেন বেশি তুই কথা বল, একবার কথা বলবি জানিস?
প্রত্যেক দিন এইরকম ঝগড়া করে।
নিয়ে পুড়িয়ে যাও, গলাটা হালকা গরম পড়ছে, গায়ে মনে ঘামাচি বাড়াচ্ছে, তার ছটকান উঠছে। আচ্ছা মায়েরা, আপনারা বলুন তো, এতগুলো ভক্তের সামনে কি করে বললো মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না? কেন বুড়ি হয়ে গেছে? বুড়ি কোনো কি প্লাস্টিক নাই?
বুড়ির আবার প্লাস্টিক।
রাধে, বুড়ির নাকি প্লাস্টিক নাই,
বলো মাসি, তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখো।
তাই তো।
ভক্তরা কি ইঞ্জিরি জানে?
এটা নাকি ইঞ্জিরি।
এটা নাকি ইঞ্জিরি? আরে মাসি, ইঞ্জিরি নয় বলো ইংরেজি, আর প্লাস্টিক নয় বলো প্লাস্টিক। মাসি ভুল হয়ে গেছে, ঠিক করে বলো।
এইবার ঠিক করে বলবো। প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল।
এরপরে কি ইংরেজি বলবি বল?
এবার কে বলে বলুন না,
আমি বললাম প্রেস্টিজ, মাসি বলে প্র্যাকটিস।
হাঁটি this.
What is this?
হ্যাঁ, জীবনে কোনোদিন ইংরেজি পড়বে না, কারো ভুল ধরতেও ছাড়বে না।
তাই তো।
মাসি, ওটা হাট is this নয়, বলো what is this.
What is this?
You better under pant, you better under pant.
You butter under pan, you butter under pan.
একবার আমার সঙ্গে কথা বলে জানিস,
এটার মানে হচ্ছে একবারে আমার সঙ্গে কথা বলবি না।
এটা ইংরেজির নমুনা, you butter underpant. মাসি, you butter underpant নয়, বলো you better understand.
আমাকে ইংরেজি শিখাচ্ছে, আমাকে ইংরেজি।
কেন কেন?
এই যে মায়েরা, আমি ইংরেজি কত নাম্বার তুলি জানো?
সেটাকে দেখো।
কত গো?
100-র কোশ্চেনে মিনিমাম 1600 নাম্বার একা তুলে লে।
রাধে রাধে।
100-র কোশ্চেনে নাকি মাস্টার মশাই 1600 নাম্বার দেবে।
স্কুলে মাস্টারমশাই কোশ্চেন করে 100, নাম্বার দেবে নাকি 1600।
হ্যাঁ, 1600।
মাসি কোন স্কুলে পড়েছিলে
এই যে দাদা ভাইরা, আপনারা যে হাসছেন, আপনাদের মতো আমি ওয়ান ডে ভর্তি হইনি।
হ্যাঁ
1
সেটাই দেখো।
তাহলে?
2 ভর্তি হও না।
ওয়ান ডে না ভর্তি হয়ে কলেজে একবারে যে উচ্চ মাধ্যমিক দিয়ে এসেছি।
কলেজে কারো উচ্চ মাধ্যমিক হয়?
বলে হ্যাঁ, ওইখানে কয়েকটা।
আচ্ছা ললিতা, কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
হ্যাঁ, রাধে হয় হয় হয়।
হ্যাঁ রে, ওই রে, ওই রে, ওই।
আচ্ছা, বুড়িকে আমি বলেছি হয়, আরে বুড়ি বলে ওয় রে ওয় রে, গরমে যেন লুচির মতো ফুলে উঠছে দেখো।
আহা,
তাছাড়া তুই কি বলি বল?
কেন মাসি তুমি কিছু বলবে?
এই যে মায়েরা, আমি প্রত্যেকটা বিষয়ে তার পাই গো, তার
বড় বড় তার পায়।
মাসি মাসি সত্যি বলছো তুমি তার পাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলি ওখানে যে ময়নার যে রাস হয়, ময়নার রাস হয় না, ওখানে যে বড় বড় ধান ভেজানো তার।
কি হয়েছে? হ্যাঁ নিয়া পুড়িয়ে যাও, জীবনে ইংরাজি পড়বেনি, কারো ভুল ধরতেও ছাড়বেনি।
তুমি ইংরেজি পড়েছো?
কেন?
মাসি নাকি প্রত্যেকটা বিষয় নাকি তার পায়। তার নয় মাসি, বলো স্টার, স্টার, বলো স্টার।
কি স্টার্ট?
বুড়ি যেন মেশিনে স্টার্ট দিচ্ছে, জমিনে জল পাওয়াতে যাবে।
আমি বলেছি স্টার।
ওই মাইকম্যান দা, ওটা কি হবে রে বল না, একটা বার বল না। ওলা ওটা ইংরেজি জিনা মরেনি, খালি ওলাটা মাইকে ঘুরি মরে রে, ঘুরি মরে রে, ওই করিয়া মরে রে।
রাধে রাধে।
নিয়ে আপনি একটা ইংরেজির মানে বলতে পারেন দেখে।
হ্যাঁ
আচ্ছা মায়েরা, আপনারা যে হাসছেন, আমার সঙ্গে রসিকতা করছেন, আমি কে জানো?
সেটাকে জানো।
তুমি কে গো?
কে জানো?
তুমি কে?
আমি বেডশিট পাস গো, বেডশিট পাস।
মাসি ওটা বেডশিট পাস নয়, বলো বেসিক পাস, বেসিক পাস।
তাছাড়া আমার 3 রোল গো জানো, 3 রোল। হ্যাঁ
মাসি, মাসি তোমার আবার তিন রোল কি করে?
হ্যাঁ হ্যাঁ। দাদা ভাইরা, মায়েরা, আপনারা সবাই জানেন প্রত্যেকটা ক্লাসে 3টা করে সেকশন আছে, A section, B section, C section. C সেকশনে 3 জন ছিলি।
সি সেকশনে তিনজন ছিলে
প্রথম এক রোল অলাউট হয়ে মাইক ম্যান নিয়ে পুড়িয়ে যাও, আর 2 রোল হইয়া মছে তোমাদের এখানে জেনারেটর ম্যান, যে জেনারেটর দিয়া মরছে, ওলাটা রাত জেগার গিয়ে নাম্বার তুলতে পারেনি।
রাধে রাধে। হ্যাঁ একদম,
আর লাস্টে কেউ ছিল নি, আমি মোর 3 রোল জানো তো।
কেন মাসি তোমার এ সেকশন হলো না, সি সেকশনে চলে গেলে?
এ সেকশনে কেউ যায় নাকি?
কারণ কেন মাসি এ সেকশনে যারা ভালো ছাত্র তারা থাকে,
সি সেকশনের দাম আছে না, ওগুলো কমা ছাত্র,
তোর মাথায়
ও ওগুলো কোমা ছাত্র।
ওগুলো কমা।
আচ্ছা মাসি তোমার যে 3 রোল হয়েছে, ঠিক আছে তুমি ভালো ছাত্র সেটা আমি মানছি, কিন্তু তুমি সবাই লাস্টে হলে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে লাস্টে হলো কেন বুঝতে পারছো না?
না
কারণ মাইক ম্যান আর জেনারেটর ম্যান মাসির দেখে লিখে নিয়েছে, তাই জন্য মাসির কমে গেছে।
হ্যাঁ ও তাই,
ওইলা কমেইছে, ওইলা 3 হইয়া মরছে, নাহলে তো এক আমি পুরা।
হ্যাঁ
তাই জন্য মাসি শোনো মাসি, তোমার মতো ব্রেনি ছাত্র মাসি এখানে কেউ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে মায়েরা, আমি ব্রেনি ছাত্র বলে না, প্রত্যেকটা বড় বড় মোবাইলে আমাকে সব লাইট দেয়, লাইট।
মানে লাইট দেখায় তোমার।
মাসি ওটা লাইট নয়, বলো লাইক দেয়, লাইক।
তোমাকে ভালো লাগে তার জন্য লাইক দেয়। মাসি যেন অন্ধকারে হারিয়ে গেছে, ভক্তরা লাইট দিচ্ছে, বলে বাড়ি নিয়ে যাও মাসি।
তোর সঙ্গে কথা বলে পারবো না,
তোমার সঙ্গেও আমি পারবো না।
শোনো মাসি, শোনো শোনো শোনো, তর্ক বিতর্ক করে লাভ নেই।
পালা পালা দেখিয়ে থাক মিয়া পুরুতে।
তবে শোনো মাসি, গগন অনেক বেলা হলো।
হ্যাঁ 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 গো, বেশ,
প্রথমে আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের পসরা নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামামায়ের মন্দিরে প্রণাম যেতে বলেছে।
হ্যাঁ গো রাধে।
তাহলে মাসি তোমাকে প্রণামটা করে নি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তবে রাধে, তোমার শাশুড়ি বলেছে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে সাজুগুজু করে শ্যামামায়ের নামে জয়ধ্বনি দিতে দিতে তুমি যাবে এই মথুরা বাজারে।
বলো মাসি। কিন্তু মাসি তুমি তো ভালো করে জানো আমি আমার শ্যাম ছাড়া কিছু বুঝি না গো।
ওগো রাধে, সে কথাকে আমি জানি না।
বলো মাসি,
শোনো রাধে, তুমি বলবে শ্যামা আমার শ্যামামা আমার, তোমার শাশুড়ি শুনবে তাহলে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছে।
বলো মাসি। তাই তাহলে মাসি প্রণামটা করে নি।
বেশ, পসরটা নামিয়ে দাও। বাবা কি ভালোবাসা!
আহা, রাধে রাধে।
কি গো মায়েরা, এত সুন্দর দিদি আর বোনের মধ্যে ভালোবাসা না থাকলে এত সুন্দর কথা বলতে পারতো?
তাই তো।
তাই বলি জটিলা,
হ্যাঁ দিদি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।